One, two, three, four, one, two, three.
এই দেখো আমার পিঠে লাগাচ্ছে।
너 그래 너 요새 너 조금 이상해졌어. 자꾸만 시도 때도 없이 시무룩하고 고민이 생겼니? 음. 초등학교 영어 수업 시간에 배웠었던 현재 진행형 같아.
তো hi everyone, welcome back to my YouTube channel. আর সকলকে জানাই হ্যাপি হোলি। তো আমি সকালবেলা উঠেই খেয়ে দিয়ে চলে এসেছি আমার বান্ধবীর বাড়িতে রং খেলতে। তারপর এখান দিয়ে রং টং খেলে আমি যাবো পিসির বাড়িতে খেলতে। আর এখানে আমার বান্ধবী আমাকে রং লাগাচ্ছে, কারণ আমি প্রথমেই লাগিয়ে এসে বাড়ি দিয়ে লাগিয়ে তারপর মা চলে গেল।
কি করে দিয়েছে মিনিটের মধ্যে।
তারপর এখানে রং খেলতে মানে মিনিটের মধ্যে আমাকে পুরো ভূত করে দিয়েছে ওরা, ওর বোন টোন মিলে ও মিলে। তারপর এখন আমরা যাচ্ছি আমার পিসি বাড়িতে, ওখানে গিয়ে আমরা প্রচুর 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 রং খেলবো।
এই দেখো আমার পিঠে লাগাচ্ছে মাথা বাটা রং।
জাস্ট নো ইমাজিন।
ফাপড় পাবি তার দিবি বলেছি, কিন্তু আমি কিন্তু সাদা জিনিস পরে আছি। দাঁড়া, কারণ তুইও তো সাদা পরে আছিস।
তুমি দোলে তুমি সাদা পড়েছো কেন? তুমি মদন।
দাঁড়া, আমি দেবো, আমি লাগাতে দেবো সবাইকে।
এই এটা সাদা, এটা পিঙ্ক কালার। তুমি সাদা কালার চেনো না?
চাপ নিস না, আমিও ভূত হবো একটু বাদে। দাঁড়া, আমি
শাকচুন্নি বানাবো, শাকচুন্নি।
তো এখানে তন্দি শাড়ি পরে ফটোশ্যুট করছে, এই জন্য আমাকে বলছে এখন লাগাতে না, তাই বললাম ঠিক আছে ছেড়ে দিলাম, আমি অন্য জায়গায় গিয়ে অন্যদের লাগিয়ে আসি। ফাইনালি ফাইনালি আমি তন্দিকে রং একদম মাখিয়ে ভূত করে দিয়েছি, যার জন্য আমি ওয়েট করছিলাম যে কতক্ষণ ইয়ে হবে, শাড়ি পরে ফটো তোলা, তারপরে আমাকে ভূত করবো।
এ পাবি you what ইয়েতে যা, একটা ভিডিও বা রিলস বানিয়ে নি।
এখানে সব রয়েছে, বোন টোন রয়েছে, আমার বান্ধবী, আমার বান্ধবীর দিদি, তারপরে ওর বোন, তারপরে ওর বোনের বন্ধুরা, তারপরে হচ্ছে গুল্লু টুগলু সবাই রয়েছে, ছোট্টু মোট্টু সবাই মিলে আমরা প্রচুর রং খেলেছি। তোমরা দেখতেই পাচ্ছ এক এক টাইমে আমার এক একটা মুখের কালার বেরোচ্ছে। প্রথমে গ্রিন টাইপের কিছু বেরোলো, তারপর অরেঞ্জ, এখন রেড, এরপরে আরও ব্লু <laughs> বেরোবে, আরও কত কী কালারের তোমরা আমার মুখ দেখতে পাবে। তারপরে আমরা এখানে একটু ভালো করে রং টং মেখে পুরো ভূত হয়ে একটু ফটো টটো তুলছিলাম, একটু ভিডিও করছিলাম। দেখো তোমরা ভালো করে একটু পোস্ট টোস্ট দিয়ে অনেক ফটো তুলেছি আমরা, প্রচুর ফটো তুলেছি। তারপরে এখানে একটু রিলস ভিডিও বানাচ্ছিলাম আমাদের গ্রুপে ছাড়বো বলে, খুবই মজাও করছিলাম আমরা, ভীষণ মজা করেছি, ভীষণ ভীষণ ভীষণ। শুধু আমাদের মুখের দিকে তোমরা তাকাও আর দেখো, এই বছর প্রচুর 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 মজা করেছি। মানে এই বছর এরকম ভাবিনি আমরা এরকম এনজয় করবো এই বছর। তারপরে এখানে পুরো আমরা এবার আমাকে পুরো রং মাখিয়ে দিয়েছে, আমি ভাবছিলাম আবির দিয়ে করাবো, তারপর দেখলাম না ওরা সব রং নিয়ে এসে মাথা মাথা রং পুরো আবিরের মধ্যে জল রঙের মধ্যে মিশিয়ে মুখে লাগিয়ে দিচ্ছে, কি বলবো আর কিছু বলার নেই।
হচ্ছে না, আমি করবো এরকম করবো এরকম করবো, তারপরে আহনা করবে, এবার আস্তে আস্তে সব এই পাশ দিয়ে করবি, ঠিক আছে?
তারপরে আমরা একটু ভিডিও বানাচ্ছিলাম, একটু হাতের ভিডিও নিয়ে, দেখো তোমরা দেখতেই পাচ্ছ।
না কেটে নেবে, এখানে কেটে নেবে, তুই কর না।
প্রথমে এটা করছিলাম, ওরা ভুল করেছে, উল্টো পাল্টা করছিলো।
রেডি?
তারপরে আবার আমরা নতুন করে স্টার্ট করেছি, দেখো তাও ভুল হচ্ছে, তন্দি ভুল করছিল মেন।
আস্তে আস্তে
এই যে দেখো তন্দি দাঁড় করে রেখেছে, তন্দি মেন ভুল করছিল।
আমাকে গন্ডগোল করার
যাই হোক, করতে করতে আমরা ভিডিও বানিয়েছি। তারপরে ফাইনালি আমাদের রং খেলা শেষ হয়ে গেছিলো। তাহলে আমরা এখন একটু পিসি বাড়িতে বসে রয়েছি, একটু গল্প টল্প করছি তন্দি তন্দির সাথে, একটু ফটোও তুলছিলাম।
তোমাদের দই খেলা মুল খেলা সব হয়ে গেছে। এখন আমরা একটু রেস্ট নিচ্ছি। আর আমাকে পুরো ভূত বানিয়ে
তারপরে এখানে বসেছিলাম আমি খানিকক্ষণ, তারপরে এখান দিয়ে খানিকক্ষণ ঘুরে টুরে তারপর পিসি বাড়ির থেকে বাড়ি গেছিলাম চান করার জন্য, কারণ।
পুরো ভূত বানিয়ে দিয়েছে। এখানে সব ভূত নিয়ে বসে আছে, আর ওখানে চান হচ্ছে। তো আমি বাড়ি চলে এসেছি, এবার চান করবো। কি অবস্থা!
এবার মনে হয় সব থেকে বেশি খেয়েছি, পুরো ভূত হয়ে গেছে। আগেরবার আবির খেয়েছি, এবার শুধু রং মাখিয়ে দিয়েছে, মাটা ফাটা রং মনে হয় মাখিয়ে দিয়েছে, কি করে উঠবে খেয়ে জানে আমার চুল দিয়ে। তার মধ্যে রাখি জানো মাটি মিশিয়ে দিয়েছে রঙের সাথে, পুরো ইয়ে করে দিয়েছে, কেমন লাগছে।
তারপরে এই যে বাড়িতে আমার মা ছোটোখাটো করে একটু ডিজাইন টিজাইন করেছিল। তো ফাইনালি আমার মুখ দিয়ে এখন কালারটা উঠে গেছে, হালকা হালকা একটু আছে এই সাইডগুলো, এই সাইডগুলো আর এই সাইডগুলো, কিন্তু কালকে যা ছিল কেমন লাগছিল, একদম বেকার ভূতের মতো লাগছিল। মানে এমন রং লেগে গেছে যে আমি তুলতেই পারিনি। তাও তো আস্তে আস্তে পিসিটা বললো একটা ইয়ে লাগিয়ে, টমেটো লাগিয়ে, সেই টমেটো লাগিয়ে লাগিয়ে ডলে ডলে তারপরে আমি রং তুলেছি। তো এখন তো আমার মুখে অতটাও রং নেই কালকে থেকে তুলনায়। কালকে তো আবার এইখানে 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 রং পুরো ভর্তি হয়ে গেছে। তোমাদের ফটোটা দেখাবো, তোমরা দেখে নিও, ঠিক আছে? চলো আজকে ভিডিওটা এই অবধি। তোমাদের যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দাও, ঠিক আছে? তো বাই বাই। চো মা এসে চলো।